বিশ্বের বিভিন্ন দেশের স্ট্রিট ফুড মানে শুধু খাবার নয়, এটি এক একটি দেশের সংস্কৃতি। আমরা সবাই খাবার খেতে ভালোবাসি, বিশেষ করে স্ট্রিট ফুডগুলো, কারণ এতে আমাদের পেট ভরার সাথে সাথে মনও ভরে যায়। আজকে আপনাদের সামনে তুলে ধরবো বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও সুস্বাদু স্ট্রিট ফুডগুলো, যা দেখতে ও খেতে অসাধারণ। নাম্বার ১-এ রয়েছে নুডলস নাইফ শো। চীনের এই স্ট্রিট ফুডের কথা না বললেই নয়, কারণ শেফরা তাদের অসাধারণ দক্ষতায় ছুরি দিয়ে নুডলস কাটেন। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তেমনই সুস্বাদু। নুডলস বানানোর পুরো প্রক্রিয়াটি এক ধরনের শিল্পকর্ম। শেফরা ছুরি দিয়ে এমনভাবে নুডলস কাটেন যেন প্রতিটি অংশ একদম সমান হয়, এবং এই দৃশ্য অনেক পর্যটককে মুগ্ধ করে এবং তাদের উৎসাহিত করে এই নুডলস খাওয়ার জন্য। নাম্বার ২-এ রয়েছে আফগানি স্টিল ড্রাম রুটি। আফগানিস্তানের স্টিল ড্রামে তৈরি এই রুটি পুরো বিশ্ব জুড়ে বিখ্যাত। এই রুটি শুধু স্বাদের জন্য নয়, বরং এর বিশাল আকারের জন্যও বিখ্যাত। স্টিল ড্রামের ওপর রুটি তৈরি করার প্রক্রিয়া দেখতে অনেক রোমাঞ্চকর। এই রুটি সাধারণত নরম এবং পাতলা হয়ে থাকে, যা সুস্বাদু তরকারি বা গ্রিল করা মাংসের সঙ্গে খেতে হয়। আফগানিস্তানের স্ট্রিট ফুডগুলোর মধ্যে এটি অনেক জনপ্রিয়। নাম্বার ৩-এ রয়েছে টাকুয়াকি। জাপানের এই স্ট্রিট ফুডটি দেখতে ছোট্ট বলের মতো, যা অক্টোপাস, ময়দা এবং বিভিন্ন উপাদান মিশিয়ে তৈরি করা হয়। এর উপরে থাকে স্পেশাল সস এবং ফ্লেক্স, যা এর স্বাদকে আরও বাড়িয়ে দেয়। টাকুয়াকির জনপ্রিয়তা শুধু জাপানেই সীমাবদ্ধ নয়, এর পরিচিতি সারা বিশ্ব জুড়ে। পর্যটকরা এই খাবারের জন্য জাপানের স্ট্রিট ফুডের দোকানগুলোতে ভিড় করে থাকেন। টাকুয়াকি দেখতে যেমন সুন্দর, তেমনই খেতেও বেশ দারুণ। নাম্বার ৪-এ রয়েছে আগুনের পান। ভারতের স্ট্রিট ফুড কালচারে এই আগুনের পানের কথা না বললেই নয়। এটি খাওয়ার জন্য সাহসের প্রয়োজন হয়। পানটি মুখে দেওয়ার সময় আগুন জ্বলতে থাকে, যা দেখতে অনেক ভয়ানক হলেও খেতে অসাধারণ। পানের মধ্যে বিভিন্ন ধরনের মশলা এবং মিষ্টি উপাদান দিয়ে এর স্বাদ অন্যান্য পানের তুলনায় দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয়। ভারতের বিভিন্ন জায়গায় এই পান পাওয়া যায়, বিশেষ করে দিল্লি এবং মুম্বাইতে করে এই আগুনের পান বেশি পাওয়া যায়। ৫ নম্বরে রয়েছে এনিমে প্যানকেক আর্ট। জাপানের শেফরা জনপ্রিয় এনিমে ক্যারেক্টারদের মতো ডিজাইন করে প্যানকেক তৈরি করেন। এটি শুধু খাবার নয়, এটি এক ধরনের শিল্প। শেফরা প্যানকেকের মধ্যে এমন নিখুঁতভাবে এনিমে চরিত্র ফুটিয়ে তোলেন যে তা দেখে মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। এই প্যানকেকগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই অনেক সুস্বাদু। এটি জাপানের স্ট্রিট ফুডগুলোর মধ্যে ইউনিক একটি স্ট্রিট ফুড। নাম্বার ৬-এ রয়েছে ডান্সিং নুডলস। এটি চীনের আরেকটি স্ট্রিট ফুড যা জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। ডান্সিং নুডলসের বিশেষত্ব হলো নুডলস তৈরির সময় শেফরা নাচের ভঙ্গিতে নুডলসকে তৈরি করে থাকে। এই নুডলস তৈরির প্রক্রিয়া দেখতে বেশ রোমাঞ্চকর। অনেক পর্যটক শুধুমাত্র এই শেফদের নাচ দেখতে এবং তাদের তৈরি নুডলস খেতেই ভিড় করেন সেখানে। এটি শুধু একটি খাবার নয়, বরং এক ধরনের লাইভ পারফরমেন্স। নাম্বার ৭-এ রয়েছে বিশাল স্যুপ ফেস্টিভ্যাল। থাইল্যান্ডে অনুষ্ঠিত হওয়া এই বিশাল স্যুপ ফেস্টিভ্যালও স্ট্রিট ফুড কালচারের একটি অন্যতম অংশ।
এখানে বড় একটি পাত্রে স্যুপ রান্না করা হয় এবং তা ক্রেন দিয়ে পরিবেশন করা হয়। পুরো দৃশ্যটি দেখার মতো। এর স্বাদ যেমন অসাধারণ, পরিবেশনের পদ্ধতিটিও ঠিক তেমনই ভাবে আকর্ষণীয়। থাইল্যান্ডের এই ফেস্টিভ্যাল অনেক মানুষের কাছে একটি বড় আকর্ষণ। নাম্বার ৮-এ রয়েছে দোসা উইজার্ড। মুম্বাইয়ের দোসা উইজার্ড সাধারণ দোসার তুলনায় একেবারেই আলাদা। এখানে দোসা তৈরি করা হয় অনেক ধরনের উপাদান দিয়ে, যা এটিকে আরও সুস্বাদু করে তোলে। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই অসাধারণ। মুম্বাইয়ের এই স্ট্রিট ফুডটি স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের মধ্যেও অনেক জনপ্রিয়। আমাদের সবার স্ট্রিট ফুড পছন্দের কারণ হলো এটি যেমন সুস্বাদু তেমনই কম দামি। বড় বড় রেস্টুরেন্টের তুলনায় বেশ কম দামেই ভালো খাবার পাওয়া যায়। এক এক দেশের স্ট্রিট ফুডের স্বাদ এবং সংস্কৃতি এক এক রকম, যা মানুষকে নতুন অভিজ্ঞতা দেয়।